তোমাদের ভিডিও র্যাঙ্ক করে না, ভিডিও ভাইরাল হয় না। দেখো আমার ভিডিও র্যাঙ্ক করে কিভাবে ভাইরাল হচ্ছেও। দেখো এই যে আমি ভিডিওটা আপলোড করেছিলাম, এই ভিডিওতে SEO score 98 100-এর মধ্যে। এখন দেখো র্যাঙ্ক কেমন করেছে, 1 number, 45 number, 1 number, 1 number, 1 number, 3 number, 1 number, 1 number, 1 number, 1 number, 25 number. দেখতে পাচ্ছ কত সুন্দর র্যাঙ্ক করেছে। তোমাদের কি র্যাঙ্ক করে? তোমাদের র্যাঙ্ক করে না একদমই। কেন করে না জানো? কেন করে না এইটাই হচ্ছে ব্যাপার। করে না কেন? করে না এই জন্যই যে তোমরা তোমাদের চ্যানেলটার মধ্যে যে সঠিক সেটিংস করা উচিত ভিডিওকে ভাইরাল করানোর জন্য, ভিডিওকে র্যাঙ্কে পাঠানোর জন্য, সেগুলো তোমরা ঠিকঠাক করে রাখোনি। ঠিক আছে, আমি এর আগে অনেক ভিডিও বানিয়ে দেখিয়েছি, কিন্তু তোমরা সেগুলো সঠিকভাবে দেখে যে করতে হবে এটা তোমরা পারো না বা জানো না। তবে আজকের ভিডিওতে নতুনভাবে তোমাদেরকে দেখিয়ে দেবো কিভাবে তোমাদের চ্যানেলটার মধ্যে সঠিক সেটিংস করে ভিডিওকে ভাইরাল করবে। দেখো যদি সেটিংস ঠিক না থাকে তাহলে কিন্তু তোমাদের এই ভিডিওগুলো আপলোড করলে আমার মতন র্যাঙ্ক করবে না। এই যে র্যাঙ্ক করিয়েছে এরকম র্যাঙ্ক তোমাদের করবে না। এর মধ্যে কটা র্যাঙ্ক করেনি? এর মধ্যে র্যাঙ্ক করেনি হচ্ছে একটা, দুটো, তারপরে হচ্ছে তিনটে, চারটে, পাঁচটা। পাঁচটা র্যাঙ্ক করেনি আর বাকি সবগুলো র্যাঙ্ক করেছে। আর তোমরা ভিডিও আপলোড করলে একটাও র্যাঙ্ক করে না। আমার তো এতগুলো র্যাঙ্ক করেছে, এগুলো র্যাঙ্ক করেছে কেন? সঠিক সেটিং, সঠিক কিওয়ার্ড সেট আছে সেই কারণে। তো তোমাদেরকেও এগুলো কিন্তু পারফেক্টলি করতে হবে। তুমি আজকের ভিডিওতে সম্পূর্ণ তোমাদেরকে দেখিয়ে দেবো, দেখিয়ে দিলে তোমরা সব বুঝতে পারবে, বুঝে সেই অনুযায়ী কাজ করলে খুব সহজে তোমাদের চ্যানেলও কিন্তু র্যাঙ্ক করে যাবে, ভিডিওতে ভিউজও আসবে, সাবস্ক্রাইবারও কিন্তু বাড়বে। তো আমি আজকের ভিডিওতে দেখাচ্ছি, মনোযোগ সহকারে ভিডিওটাকে দেখো এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনকে প্রেস করে দাও। আর বন্ধুরা ভিডিওকে লাইক করতে কিন্তু ভুলবে না, লাইক করলে মোটিভেট হই ভিডিও বানানোর কিন্তু আগ্রহ বাড়ে। আর হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু এখন উত্তর 24 পরগনা বনগাঁতে রয়েছি, তোমরা চাইলে আমার সঙ্গে দেখা করতে পারো, চ্যানেলে যে কোনো প্রবলেম নিয়ে আমার কাছে চলে আসতে পারো, কিন্তু এর জন্য চার্জ লাগবে। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার রইলো, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো, কেউ ডাইরেক্ট কিন্তু কল করো না। আর তোমাদের যাদের বাড়ি রয়েছে অনেকটাই দূরে, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, মালদা, মুর্শিদাবাদ, মেদিনীপুর, কলকাতা, বর্ধমান বা আসাম, ত্রিপুরা, আগরতলা, তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে চ্যানেলের যে কোনো প্রবলেমকে সলভ করতে পারবে, কিন্তু এর জন্য চার্জ লাগবে। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার রইলো, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো, কেউ ডাইরেক্ট কিন্তু কল করো না। তো এখন আমি তোমাদেরকে দেখিয়ে দেবো কিভাবে তোমরা তোমাদের চ্যানেলটাকে সঠিক সেটিংস করে নিয়ে ভিডিওকে ভাইরাল করবে। দেখো সঠিক সেটিংসটা কোথায় করতে হবে? সঠিক সেটিংস তোমাকে করতে হবে ক্রোম ব্রাউজারে গিয়ে ডেস্কটপ মোডে তোমার চ্যানেলটাকে ওপেন করে। তো সেটা কিভাবে কোথায় করতে হবে একটু দেখাচ্ছি, ভালো করে দেখবে কিন্তু, ঠিক আছে? ভিডিওটা খুব একটা বড় হবে না, আমি স্মল করার চেষ্টা করছি, ভিডিওটাকে ভালোভাবে দেখবে কিন্তু। দেখো এর জন্য তোমায় কি করতে হবে, ক্রোম ব্রাউজারে চলে যেতে হবে। ক্রোম ব্রাউজারে চলে গিয়ে তোমাকে এই যে সার্চ বার রয়েছে এখানে তোমাকে লিখতে হবে studio.youtube.com। তো লিখে দিচ্ছি studio.youtube.com লিখে দিলাম। লিখে দেওয়ার পরে এখানটায় যে লগ ইন অপশন আসবে, এই লগ ইনের মধ্যে তোমায় ক্লিক করতে হবে। এখানটায় ক্লিক করে দাও, ক্লিক করে দিলে সঙ্গে সঙ্গে কিন্তু তোমার সামনে তোমার চ্যানেলটা কিন্তু ডেস্কটপ মোডে ওপেন হয়ে যাবে, ঠিক আছে? তো ওপেন হয়ে যাওয়ার পরে সর্বপ্রথম তোমার কাজ হচ্ছে নিচে দেখতে পাচ্ছ সেটিংসের আইকন, জাস্ট এখানে ক্লিক করো।
ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এইখানটাতে সবার প্রথম কাজটা কি জানো, এই চ্যানেলের মধ্যে চলে আসো, ঠিক আছে? এই চ্যানেলের মধ্যে আসার পরে দেখো সবার প্রথম কাজ হচ্ছে তোমাদের কান্ট্রিটাকে সিলেক্ট করা। আমি ম্যাক্সিমাম চ্যানেল যতগুলো দেখেছি ম্যাক্সিমাম কিন্তু এরকম যে দেশের বাসিন্দা সেটা দেশটাই সিলেক্ট করেনি, ঠিক আছে? আমি তো অনেক সময় ভিডিও কলে কাজ করি বা অনেকে আমার কাছে আসে, তো সেখানে এখানে কিচ্ছু করা থাকে না। তো এটাই কিন্তু তোমাকে ইন্ডিয়া করতে হবে। জাস্ট অ্যারোতে ক্লিক করবে, ক্লিক করার পরে দেখো এই যে ইন্ডিয়া দেখতে পাচ্ছ, ইন্ডিয়া হলে ইন্ডিয়া, বাংলাদেশ হলে বাংলাদেশ, এটা তোমাকে সিলেক্ট করতে হবে। তো সিলেক্টটা করে দাও, আমি করে দিলাম। তারপরে নেক্সট সেটা কি, সেটা হচ্ছে এই যে তোমরা অডিয়েন্সটা সঠিক রাখতে পারো না, এটা কিন্তু মস্ত বড় একটা ভুল, বুঝতে পেরেছো? মস্ত বড় একটা ভুল, অডিয়েন্স তোমাদের সিলেক্ট থাকে না। দেখো এটা তোমাদের রাখতে হবে, no set this channel as not made for kids, বুঝতে পেরেছো? তুমি যদি একদম খুদে বাচ্চাদের জন্য ভিডিও না করো তাহলে তোমায় কিন্তু এটা করতেই হবে। এটা না করলে কিন্তু একদমই তোমার ভিডিও কিন্তু ভাইরাল হবে না, বুঝতে পারলে? এটা তোমায় কিন্তু অতি অবশ্যই করতে হবে, অতি অবশ্যই করলে তারপরে গিয়ে কিন্তু তোমার ভিডিওগুলো সঠিক দর্শকের কাছে মানে সঠিক অডিয়েন্সের কাছে ভিডিওকে পৌঁছে দেবে ইউটিউব, বুঝতে পারলে? তারপরে দেখো নেক্সট কি, নেক্সট হচ্ছে এখানটা দেখো ফিচার এলিজিবিলিটি। তো এখানটাতে এসে সবার প্রথম যখন তুমি চ্যানেলটা ওপেন করো তোমার স্ট্যান্ডার্ড ফিচারটা কিন্তু ইনেবল থাকে। ইন্টারমিডিয়েট ফিচারটা তোমাকে ফোন নাম্বার ভেরিফাই করে কিন্তু ইনেবল করতে হবে। আর এই অ্যাডভান্স ফিচারটা হয় ভিডিও ভেরিফিকেশন, না হলে কিন্তু তোমার ভোটার কার্ড প্যান কার্ড দিয়ে তোমরা কিন্তু আইডি প্রুফ দিয়ে এটাকে ইনেবল করে নেবে। তো এটা কিন্তু অত্যন্ত অত্যন্ত জরুরি, তোমাদেরকে করতে হবে। এই সেটিংস না করলে কিন্তু ইউটিউব রেকমেন্ড করে না ভিডিওকে, বুঝতে পারলে? তারপরে নেক্সট এই বেসিক ইনফোর মধ্যেই দেখতে পাচ্ছ এখানে কি কিওয়ার্ড সেকশন রয়েছে। এই কিওয়ার্ড সেকশনে এসে তোমাকে কিওয়ার্ড লিখে এখানে ভরাতে হবে, ঠিক আছে? এই দেখো এখানটায় বেশ কিছু কিওয়ার্ড রয়েছে, আমি তোমাকে শুরুতে যে দেখালাম আমার র্যাঙ্ক করেছে, কিন্তু এই কিওয়ার্ডের সঙ্গে সেই কিওয়ার্ডের মিল আছে বলেই, বুঝতে পারলে? তো এখানে তোমাকে তুমি যেই ধরনের ভিডিও তৈরি করবে সেই ধরনের কিওয়ার্ড তোমাকে এখানে লিখতে হবে। যেমন আমি পরিষ্কারভাবে কিন্তু এখানে লিখে রেখেছি, আমি যেই যেই ধরনের ভিডিও দিই তার শর্ট শর্ট কিওয়ার্ড কিন্তু এখানটা আমি লিখে রেখে দিয়েছি। তো তোমাকেও তোমার চ্যানেলের ক্যাটাগরি অনুযায়ী তোমার নিশ অনুযায়ী কিন্তু এখানে কিওয়ার্ড লিখতে হবে। এখানে কিওয়ার্ড লিখলে তবে কিন্তু এই কিওয়ার্ড এবং তোমার ওই কিওয়ার্ডের সংমিশ্রণে এসে এবং ভিডিওর টাইটেল এবং ভিডিওর যে ডেসক্রিপশন তার সবকিছু মিলে মিশে কিন্তু একত্র হয়ে তারপরে কিন্তু ভিডিওগুলো র্যাঙ্ক করে, এবং র্যাঙ্ক করলে তবেই কিন্তু ভিডিওতে বেশি করে ভিউজ চলে আসে, বুঝতে পারলে? তো এটা তোমায় কিন্তু লিখতে হবে। তারপরে নেক্সট কি, নেক্সট হচ্ছে এই যে আপলোড ডিফল্ট, এই আপলোড ডিফল্টের মধ্যে চলে আসো। চলে আসার পরে এখানটায় চলে আসো অ্যাডভান্স সেটিংস এর মধ্যে। এখন সবার প্রথম হচ্ছে তোমাদের লাইসেন্স, দেখো স্ট্যান্ডার্ড লাইসেন্স আমার কিন্তু রয়েছে। তো তোমায় কিন্তু ইউটিউব স্ট্যান্ডার্ড ইউটিউব লাইসেন্স এটা করে রাখতে হবে, কখনোই ক্রিয়েটিভ কমন এটা করবে না। এই দেখো এই যে ক্রিয়েটিভ কমন রয়েছে না, এইটা কিন্তু কখনোই করবে না। এটা করলে খুব একটা কিন্তু লাভবান তুমি হতে পারবে না, তোমার কিন্তু মানে ভিডিওর কোনো আইডি থাকবে না, বুঝতে? সবসময় তোমাকে কিন্তু স্ট্যান্ডার্ড লাইসেন্সটাই করে রাখতে হবে।
তারপরে নেক্সট কি, নেক্সট হচ্ছে এখানটাতে ক্যাটাগরি। তোমার চ্যানেলের ক্যাটাগরিটা কি রয়েছে, কোন ক্যাটাগরির উপর তুমি চ্যানেলটা খুলেছো সেটা আগে সিলেক্ট করো। যেমন আমার সিস্টেম টেকনোলজি, তাই আমি কিন্তু করে রেখে দিয়েছি। তোমার যদি এখানটায় হয়ে থাকে এডুকেশন, তাহলে এডুকেশন করো, কমেডি হলে কমেডি করো, যেটা তোমার ইচ্ছা তুমি সেটা করো। মানে তোমার যেই ক্যাটাগরি তোমার চ্যানেলটা সেটা তুমি করতেই পারবে, ঠিক আছে, করে নেবে এরকম ভাবে। আমি করে নিলাম। তারপরে দেখো এখানটায় কি রয়েছে, ভিডিও ল্যাঙ্গুয়েজ রয়েছে। তো তুমি কোন ভাষাতে ভিডিও করছো, যেমন আমি বাংলাতে ভিডিও করছি তাই কিন্তু আমি বাংলাটা এখানটায় লিখে রেখে দিয়েছি, বুঝতে পেরেছো? তো এখানটায় জাস্ট ক্লিক করবে, ক্লিক করার পরে তুমি তোমার ভাষাটা করবে, যে বাংলা হলে বাংলা, হিন্দি হলে হিন্দি, ওড়িয়া হলে ওড়িয়া, অসমিয়া হলে অসমিয়া, সেটা তোমরা কিন্তু অতি অবশ্যই এখানটাতে করে রাখবে। আমি কিন্তু বাংলা করে রেখে দিয়েছি, ঠিক আছে, বাংলা ইন্ডিয়া করে রেখে দিয়েছি। তারপর দেখো এখানে কি রয়েছে, টাইটেল অ্যান্ড ডেসক্রিপশন ল্যাঙ্গুয়েজ। তো তুমি তোমার ভিডিওর মধ্যে টাইটেলটা কোন ভাষাতে বেশি লেখো, টাইটেল ডেসক্রিপশনটা কোন ভাষায় লেখো, ইংলিশে সব থেকে বেশি লেখো তোমরা, আমিও ইংলিশে বেশি লিখি, সেই কারণে কিন্তু ইংলিশটা করে রেখে দিয়েছি। তো তোমরাও কিন্তু এটা অতি অবশ্যই করে নেবে, না হলে কিন্তু মুশকিল, না হলে কিন্তু ইউটিউব তোমার ভিডিওকে রেকমেন্ডই করবে না, রেকমেন্ড যদি না করে তাহলে কিন্তু ভিডিও ভাইরালই হবে না, বুঝতে পেরেছো? এটা কিন্তু অতি অবশ্যই করতে হবে। তারপরে এখানে কমেন্টসটা কিন্তু অন করে রেখে দেবে আর লাইকটাও কিন্তু অন করে রেখে দেবে, বুঝতে পারলে? এটা গেল তোমার কিন্তু চ্যানেলের একদম পুরো সেটিংস। এটা কিন্তু অতি অবশ্যই প্রত্যেককে করতে হবে। যে এমন কেউ যদি আছে যে এগুলো করবে না অথচ ভিডিও ভাইরাল করবে, এটা হতে পারে না, ঠিক আছে? এটা তোমাকে অতি অবশ্যই করতে হবে। তারপরে কি রয়েছে, তারপরে তোমাকে এটা ক্লোজ করে দিই। এরপরে তুমি যে ভিডিওগুলো আপলোড করছো, দেখো একটা ভিডিও বের করি আমি, তারপর দেখাচ্ছি। এই যে ধরো একটা ভিডিও বের করলাম, বের করার পরে তোমায় কিন্তু সবসময় দেখতে হবে এখানটাতে এসে তোমার এই সেটিংসটা ঠিকঠাক আছে কিনা। আপলোডিং এর পরে কিন্তু দেখতে হবে, পাবলিক করার আগে দেখবে কিন্তু এটা, ঠিক আছে? যেহেতু আমার এটা পাবলিক হয়ে গেছে আমি তোমাকে দেখাচ্ছি, কারণ এই মুহূর্তে আমার কাছে কোনো ভিডিও পাবলিক করার মতো নেই, মানে আপলোড করার মতো নেই আর কি, ঠিক আছে? একটু দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। একটু স্ক্রল করবে, স্ক্রল করার পরে এইখানটাতে দেখবে সেই সেটিংসটা রয়েছে। এই যে দেখতে পাচ্ছ এই একটা রয়েছে কি অ্যালাউ অ্যাপবেডিং, এটা কিন্তু টিক মারা রয়েছে। তারপরে তার নিচে কিন্তু একটা রয়েছে publish to subscription feed and notify subscriber, এটাও কিন্তু আমার টিক রয়েছে। যখন তুমি ভিডিও আপলোডিং এ দিয়েছো, ভিডিওটা পাবলিক করোনি, তখন কিন্তু এটা একদম পুরো কালো কালারে দেখতে পাবে পরিষ্কারভাবে। আমার যেহেতু ভিডিওটা পাবলিক হয়ে গেছে অনেক সময় আগে, সেই কারণে কিন্তু এটা কিন্তু মানে একটু ঘোলা ঘোলা হয়ে গেছে, কিন্তু টিক মারা রয়েছে। আমি ভিডিও আপলোড করলে নোটিফিকেশনটা কিন্তু চলে যায় দর্শকদের কাছে, এটা কিন্তু অটোমেটিক করা রয়েছে। এটা তোমাদের অনেকেরই কিন্তু অফ করা থাকে, সেই কারণে কিন্তু নোটিফিকেশন যায় না, ভিডিও কিন্তু আর লোকে দেখতে পায় না, ঠিক আছে? এটা তোমায় কিন্তু বুঝে শুনে কিন্তু দেখে রাখতে হবে। সবসময় এসে লক্ষ্য করবে যে এটা অফ হয়ে যায়নি তো, যদি অফ হয়ে গিয়ে থাকে সঙ্গে সঙ্গে এটাকে কিন্তু টিক মেরে দেবে, বুঝতে পেরেছো? এইটা করে দিয়ে তারপরে এখানটাতে এই সেভ অপশন রয়েছে, দেখো এই যে সেভ অপশন, এই যে সেভ অপশন আছে, এই সেভ অপশনের মধ্যে ক্লিক করে দেবে, বুঝতে পেরেছো? তারপরে ভিডিওর মধ্যে কিন্তু ইন্ড স্ক্রিনটা ভালো করে সেট করে রাখবে। ইন্ড স্ক্রিন সেট না করলে কিন্তু মুশকিল। যেমন আমি কিন্তু এই চার চারটে কিন্তু ইন্ড স্ক্রিন সেট করে রেখেছি, দেখতে পাচ্ছ চার চারটে ভিডিও। যে আমার ভিডিও শেষ পর্যন্ত দেখবে তার কাছে কিন্তু এই চারটে ভিডিও কিন্তু অটোমেটিক চালু হয়ে যাবে, বুঝতে পেরেছো? তো এইগুলো যদি পারফেক্ট করা যায় তবেই কিন্তু চ্যানেলটা খুব সহজে র্যাঙ্ক করে যায়, বুঝতে পেরেছো? তো আমি সেটিংসও দেখিয়ে দিলাম, একদম পারফেক্ট ভিডিওর একটা সেটিং দেখিয়ে দিলাম। তো ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানিও। আবার দেখা হচ্ছে নেক্সট একটা ধামাকেদার পাওয়ারফুল ভিডিওর সাথে।